নমস্কার। মহালয়া এমন একটা দিন যেখানে একদিকে আছে পূর্বপুরুষদের জন্য আমাদের শ্রদ্ধা আর স্মরণ, আবার অন্যদিকে বাতাসে ভেসে আসে দেবী দুর্গার আগমনী সুর। তো চলুন আজ আমরা একসঙ্গে মহালয়ার গভীরে ডুব দিই আর জেনে নিই এর আসল মানেটা কি।
আমরা তো মহালয়ের অনেক নিয়মকানুনের কথা জানি, তাই না? কিন্তু মহালয়ের আসল যে আবেগটা, সেটা তো লুকিয়ে থাকে একদম ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্যে। আসুন সেরকমই একটা গল্প দিয়ে শুরু করা যাক।
ধরুন প্রিয়াঙ্কার কথাই। উনি প্রতি বছর খুব নিয়ম করে মহালয়ার সব আচার অনুষ্ঠান পালন করেন। কিন্তু একবার কি হলো, উনি সময়টা ঠিকমতো না দেখে একটু দেরিতে তর্পণ করতে গেলেন। কাজটা তো করলেন, কিন্তু দিনভর ওনার মনের মধ্যে একটা খচখচানি, মনে হচ্ছিল যেন শ্রদ্ধাটা ঠিকঠাক জানানো হলো না, কেমন একটা অসম্পূর্ণ রয়ে গেল। আর এই ছোট্ট একটা ঘটনাই কিন্তু ওনাকে বুঝিয়ে দিয়েছিল যে ঠিক সময়ে সঠিক তিথি মেনে এই কাজগুলো করাটা আসলে কতটা জরুরি।
প্রিয়াঙ্কার এই যে মনের অবস্থাটা, এটা কিন্তু আমাদের সবার মনেই একটা প্রশ্ন তুলে দেয়, তাই না? আসলে মহালয়ার আসল মানেটা কি, আর ঠিক কিভাবে এই দিনটা পালন করলে মনের ভেতর ওই খচখচানিটা আর থাকবে না? চলুন এবার সেই উত্তরটাই খুঁজে বের করা যাক।
তাহলে চলুন একেবারে গোড়া থেকে শুরু করি। মহালয়া বললেই তো আমাদের মনে অনেক কিছু ভেসে ওঠে, ভোরের রেডিও, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠ। কিন্তু শব্দটার আসল মানেটা কি, আর ঠিক কোন সময় এটা পালন করা হয়? চলুন এই বেসিক জিনিসগুলো আগে একটু পরিষ্কার করে নেওয়া যাক।
একদম সহজ করে বললে মহালয়া হল পিতৃপক্ষের একেবারে শেষ দিনটা। মানে এই যে টানা ষোলো দিন ধরে পূর্বপুরুষদের স্মরণ করা হয়, তাদের আত্মার শান্তির জন্য তর্পণ শ্রাদ্ধ করা হয়, মহালয়া এসে সেই পর্বটার সমাপ্তি ঘটায়।
মহালয়ের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল এর দ্বৈত পরিচয়। একবার ভেবে দেখুন তো, কি অদ্ভুত একটা ব্যাপার! একই দিনে একদিকে আমরা আমাদের পূর্বপুরুষদের শ্রদ্ধা জানিয়ে বিদায় দিচ্ছি, আবার ঠিক সেই দিনে দেবী দুর্গার পৃথিবীতে আসার সূচনা হচ্ছে। মানে একদিকে বিদায়, অন্যদিকে আবাহন। বিষাদ আর আনন্দের কি অসাধারণ একটা মেলবন্ধন, তাই না?
মহালয়া অমাবস্যার কিন্তু আরও কয়েকটা নাম আছে, যেমন ধরুন সর্বপিতৃ অমাবস্যা। আর এই নামটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যাদের পূর্বপুরুষদের মৃত্যুর সঠিক তারিখ বা তিথি জানা নেই, তাদের আত্মার শান্তির জন্য এই দিনটাকেই সবচেয়ে সেরা বলে মনে করা হয়।
আচ্ছা, যারা আর্ধ বছর মানে দু হাজার পঁচিশ সালে এই দিনটা পালন করার প্ল্যান করছেন, তাদের জন্য তারিখটা বলে রাখি। দু হাজার পঁচিশ সালে মহালয়া পড়ছে একুশে সেপ্টেম্বর, রবিবার। ক্যালেন্ডারে মার্ক করে রাখতে পারেন।
কিন্তু শুধু তারিখটা জানলেই তো হবে না, তাই না? প্রিয়াঙ্কার গল্পটা মনে আছে তো? সঠিক সময়ে কাজটা করা খুব জরুরি। তো দু হাজার পঁচিশ সালের জন্য অমাবস্যা তিথিটা ঠিক কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে, আর তার মধ্যে কোন সময়গুলো সবচেয়ে শুভ, এগুলো জেনে রাখাটা খুব দরকারি। যেমন ধরুন কুতব মুহূর্ত, রোহিণ মুহূর্ত বা অপরাহ্নকাল। বিশ্বাস করা হয় যে এই বিশেষ সময়গুলোতে তর্পণ বা পিণ্ডদান করলে তার ফল সবথেকে ভালো হয়। তো মহালয়ার মানে আর সময় নিয়ে তো আমরা জানলাম, কিন্তু আসল প্রশ্নটা হল, এই দিনটা এত গুরুত্বপূর্ণ কেন? এর তাৎপর্যটা ঠিক কতটা গভীর? আর কি কি নির্দিষ্ট নিয়মকানুন আছে যার মাধ্যমে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানানো হয়? চলুন এবার এই ব্যাপারগুলো একটু খুঁটিয়ে দেখা যাক। দেখুন, এর পেছনে একটা খুব গভীর বিশ্বাস কাজ করে। পুরাণে বলা আছে যে পিতৃপক্ষের এই পুরো সময়টাতেই আমাদের পূর্বপুরুষদের আত্মা পৃথিবী বা মর্তলোকে নেমে আসে। তারা এসে দেখেন যে তাদের বংশধররা কেমন আছে, কি করছে। আর মহালয়ার দিনে আমরা যে জল আর খাবার উৎসর্গ করি, মানে তর্পণ আর পিণ্ডদান করি, সেটা গ্রহণ করে তারা তৃপ্ত হন এবং আমাদের আশীর্বাদ করে ফিরে যান। তাহলে বুঝতেই পারছেন, দিনটা আসলে একটা সন্ধিক্ষণ, একটা ট্রানজিশন। একদিকে পিতৃপুরুষরা বিদায় নিচ্ছেন, আর ঠিক সেই সময়েই অন্যদিকে মা দুর্গা কৈলাস থেকে পৃথিবীর দিকে তার যাত্রা শুরু করছেন। চারপাশের প্রকৃতি, আকাশ, বাতাস সবকিছু যেন একটা নতুন উৎসবের জন্য সেজে উঠতে শুরু করে। এই দিনের যে প্রধান রিচুয়ালগুলো, সেগুলো কিন্তু খুব সহজ, কিন্তু প্রতিটার মানে খুব গভীর। সাধারণত কি করা হয়? সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করা হয়, যেটাকে আমরা বলি তর্পণ। এরপর চাল, তিল, মধু এসব দিয়ে তৈরি পিণ্ড উৎসর্গ করা হয়, যাকে বলে পিণ্ডদান। এটা করে তাদের আত্মার তৃপ্তি কামনা করা হয়। আর সবশেষে ব্রাহ্মণ ভোজন করানো হয় বা দুস্থদের কিছু দান করে এই গোটা পর্বটা শেষ হয়। আচ্ছা, এই যে এত নিয়মকানুন, তর্পণ, পিণ্ডদান, এগুলো তো সব বাইরের কাজ, তাই না? কিন্তু এর আসল প্রভাবটা তো পড়ে আমাদের মনের ভেতরে। এর একটা গভীর আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল কানেকশন আছে। এই যে ট্রেডিশনগুলো, এগুলো কিভাবে আমাদের মনের শান্তি ফিরিয়ে আনে? চলুন এবার সেই সংযোগের গল্পটাই শোনা যাক। যেমন ধরুন মমতার কথা। উনি ওনার দাদুকে খুব মিস করতেন। তো একবার উনি ঠিক করলেন যে পরিবারের সবাইকে নিয়ে একসঙ্গে মহালয়ের অনুষ্ঠানটা পালন করবেন। আর ঠিক সেটাই করার পর ওনার মনে হয়েছিল যে উনি যেন আবার ওনার পূর্বপুরুষদের সঙ্গে কানেক্ট করতে পারলেন। অদ্ভুত এক শান্তি পেয়েছিলেন মনে। মমতার এই গল্পটা কিন্তু খুব সুন্দরভাবে একটা জিনিস বুঝিয়ে দেয়। এই যে আচার অনুষ্ঠানগুলো, এগুলো শুধুমাত্র কিছু নিয়মকানুন নয়, এগুলো আসলে নিজের শিকড়ের সাথে, নিজের ঐতিহ্যের সাথে আবার জুড়ে যাওয়ার একটা উপায়। আর এই সংযোগটা যখন স্থাপন হয়, তখন মনের ভেতরে একটা অদ্ভুত প্রশান্তি আসে, যা হয়তো অন্য কিছুতে পাওয়া যায় না।
তো যারা এই দিনটা ঠিকঠাকভাবে পালন করতে চান, তাদের জন্য কয়েকটা ছোট্ট টিপস। প্রথমত, সঠিক সময় জানার জন্য একটা ভালো পঞ্জিকা বা কোনো নির্ভরযোগ্য ওয়েবসাইটের সাহায্য নিন। দ্বিতীয়ত, পরিষ্কার জামাকাপড় পরে একদম শুদ্ধ মন নিয়ে শ্রদ্ধা সহকারে কাজগুলো করুন, এটা সবচেয়ে জরুরি। আর হ্যাঁ, চেষ্টা করুন পরিবারের সবাইকে, বিশেষ করে বাচ্চাদের এর সঙ্গে যুক্ত করতে। তাহলেই তো এই ঐতিহ্যটা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে বেঁচে থাকবে, তাই না?
তাহলে সব মিলিয়ে আমরা কি বুঝলাম? মহালয়া শুধু একটা ধর্মীয় অনুষ্ঠান বা একটা ছুটির দিন নয়, এটা আসলে আমাদের অতীত আর বর্তমানের মধ্যেকার একটা ব্রিজ, একটা সেতু, যে সেতুটা তৈরি হয়েছে শ্রদ্ধা, স্মৃতি আর আশীর্বাদ দিয়ে। এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আচ্ছা, এই যে বছরের পর বছর ধরে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করে চলেছি, এই প্রথাটা আমাদের মনে ঠিক কী প্রভাব ফেলে, কখনো ভেবে দেখেছেন? নিজের শিকড়ের সাথে জুড়ে যাওয়ার এই অনুভূতিটা কিন্তু সত্যিই অমূল্য, আর এটা প্রত্যেকের জন্যেই খুব ব্যক্তিগত একটা অভিজ্ঞতা।